আপনি কি আপনার জীবনে এরকম কোনো বাঁধ দেখেছেন যার পাশে একটি হোল রয়েছে, আর এই হোলের মধ্যে পড়ে যাওয়ার কারণে অনেক লোক মারা গেছে? আর এটি এত বড় বাঁধ যে দেখতে একদম জীবিত বোমের মতো। আর এই বাঁধ যে কোনো সময় ফেটে যেতে পারে। বাঁধটি ভাঙার কারণে যে বন্যা হতে পারে তা হয়তো আপনি কল্পনাও করতে পারছেন না। আবার আপনি কি এমন কোনো বাঁধ দেখেছেন যেটি পুরো নদীর পানি কন্ট্রোল করে? আর এই পুরো বাঁধ কেবল মাটি দিয়ে বানানো। এই বাঁধের মাটি ধীরে ধীরে পানির কারণে খুলে যাচ্ছে। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কয়েকটি বাঁধ দেখতে চলেছি, যার ব্যাপারে আপনি হয়তো কখনো শুনেননি। আর এই ভয়ঙ্কর বাঁধগুলোর মধ্যে ইন্ডিয়ার একটি বাঁধও রয়েছে। হয়তো আপনি এই বাঁধটি সম্পর্কে আগে কখনো শুনেননি কিংবা দেখেননি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনি খুবই চমৎকার কিছু তথ্য জানতে চলেছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাঁধগুলোর মধ্যে হুভার ড্যাম দশ নম্বরে রয়েছে, আর এই ড্যামটি ইউএসএ তে রয়েছে। বলে রাখা ভালো, ড্যাম হলো বাঁধের ইংরেজি শব্দ। কংক্রিটের বানানো এই বাঁধ ইউএসএ এর সবচেয়ে উঁচু বাঁধ। এটিকে কলোরাডো নদীর উপরে বানানো হয়েছে, যা আমেরিকার রাজ্য নেভাদা এবং অ্যারিজোনার মাঝামাঝিতে অবস্থিত। এই বাঁধ উপর থেকে দেখে আপনার কাছে যতটা পাতলা মনে হয়, নিচ থেকে আসলে এটি ততটা পাতলা নয়। নিচ থেকে এটি ছয়শো ছাপ্পান্ন ফিট চওড়া, আর উপর থেকে কেবল ছয়চল্লিশ ফিট চওড়া। যে কোনো বাঁধ নিচ থেকে যত বেশি চওড়া হবে, সেই বাঁধ তত বেশি শক্তিশালী হবে। বাঁধ কেবল পানি আটকানোর জন্য দেওয়া হয় না, বরং পানিতে ঠিকঠাক ভাবে ব্যবহার করার জন্য দেওয়া হয়। পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। সেচের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি কেবল বাঁধ থেকে ছাড়া হয়, যাতে পানির অপচয় না হয় এবং এর সঠিক ব্যবহার করা যায়। যদি পানি কোনো বাঁধ ছাড়াই চলাচল করত, তাহলে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিত, যার সবচেয়ে বড় প্রমাণ এখন আমরা দেশের দুর্যোগপূর্ণ অঞ্চলে দেখতে পাচ্ছি। আর গাইজ, এই হুভার ড্যাম সাতশো ছাব্বিশ ফিট অথবা দুইশো একুশ পয়েন্ট চার মিটার উঁচু। আর এই বাঁধ কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো আপনি এই কথা শুনে বুঝতে পারবেন যে যদি এই বাঁধ ভেঙে যায় তাহলে কোনো হাজার অথবা লক্ষ মানুষের প্রাণ যাবে না, বরং কোটি কোটি মানুষের প্রাণ যাবে। আর এই হুভার ড্যামকে কিছু কিছু হলিউড মুভিতে ভাঙতে দেখা যায়, যা আপনি ভিডিওতে এতক্ষণে হয়তো দেখছিলেন। নয় নম্বরে আছে স্পেনের আলমেন্ড্রা ড্যাম। এই বাঁধটি স্পেনের সবচেয়ে উঁচু বাঁধের মধ্যে একটি। এই বাঁধটিকে উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো সত্তর সালের মধ্যে বানানো হয়েছিল। এই বাঁধটির পিছনে আপনি যে পানি দেখতে পাচ্ছেন তা ছিয়াশি পয়েন্ট পাঁচ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে, আর এতে two point five billion cube metre পানি জমা রয়েছে। তাহলে একবার ভেবে দেখুন, যদি এই বাঁধের একটি ইটও ভেঙে পড়ে তাহলে অবস্থা কতটা ভয়াবহ হতে পারে। এই বাঁধ নিচের দিকে আধা কিলোমিটার পর্যন্ত চওড়া, আর এটি দুইশো দুই মিটার উঁচু। এই বাঁধ আটশো দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। আট নম্বরে রয়েছে জিংপিং ড্যাম, যা চায়নাতে অবস্থিত। চায়না সাধারণত বাঁধের দেশ নামে পরিচিত।
চায়নাতে আনুমানিক সাতাশি হাজার বাঁধ রয়েছে, যা অন্যান্য দেশের ছোটখাটো বাঁধ মিলিয়েও এত বাঁধের সমান হবে না। এই জিংপিং বাঁধকে পৃথিবীর আকারে বানানো হয়েছে। এটি শুধু চায়নারই সবচেয়ে বড় বাঁধ নয়, বরং পুরো পৃথিবীর সবচেয়ে বড় বাঁধগুলোর মধ্যে একটি। চার বিলিয়ন ডলার খরচ করে বানানো এই বাঁধটি উচ্চতায় তিনশো পাঁচ মিটার উঁচু, অর্থাৎ এক হাজার এক ফিট উঁচু, আর এটি লম্বায় পাঁচশো আটষট্টি দশমিক ছয় মিটার, যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নদী ইউলোক নদীর উপরে বানানো হয়েছে। এই বাঁধের আকার এতটাই বড় যে এর উপর ছয় কোটি মানুষের জীবন নির্বাহ করে, আর এটি চায়নার অধিকাংশ জায়গায় বিদ্যুৎ উৎপাদনের জন্য কাজ করে। কিন্তু এই বাঁধ এতটা বড় হওয়ার সাথে সাথে কিছুটা ভয়ঙ্করও। ইঞ্জিনিয়ার্সদের মতে এটি একটি জীবন্ত বোম, যা যে কোনো সময় ফেটে যেতে পারে। আর যদি এটি ভুল করে হয়ে থাকে তাহলে এটি কতটা ক্ষতি করবে তা কেউ অনুমানও করতে পারছে না। সাত নম্বরে রয়েছে কারিবা ড্যাম, জিম্বাবুয়ে। এই বাঁধকে জিম্বাজি নদীর উপরে বানানো হয়েছে, আর এটিকে উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে বানানো হয়েছিল। এই বাঁধের উচ্চতা চারশো বিশ ফিট উঁচু, অর্থাৎ একশো আঠাশ মিটার, আর এটি লম্বায় পাঁচশো উনআশি মিটার। এই বাঁধ এতটাই বড় যে জিম্বাবুয়ের নদী, যা দুইশো আশি কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে, সেটির পানি কাভার করে। এই বাঁধ একশো পঁচাশি কিউবিক কিলোমিটার পানি ধরে রাখতে পারে। এই বাঁধের এক পাশ জিম্বাবুয়েতে, আরেক পাশ জাম্বিয়াতে লাগানো। তাই এই বাঁধের মেনটেন্যান্সের দায়িত্ব এই দুই দেশেরই। একটি রিপোর্ট অনুসারে যদি এই ড্যামকে রিপেয়ার করা না হয় তাহলে এটি ফেটে গিয়ে প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। ছয় নম্বরে রয়েছে মোসাল ড্যাম, ইরাকে। যখন আলোচনা সবচেয়ে ভয়ঙ্কর বাঁধগুলোর মধ্যে, তখন মোসাল বাঁধের নাম থাকবে না, এটি হতে পারে না। এই বাঁধটি দেখতে আপনার কাছে তেমন বড় মনে হবে না যেমনটা আমরা এতক্ষণ দেখে আসছিলাম, কিন্তু এই বাঁধ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাঁধ, কারণ এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো বাঁধ দেখেছিলাম সবগুলোই কংক্রিটের বানানো ছিল, কিন্তু এই বাঁধ কেবল কাঁচা মাটি দিয়ে তৈরি, আর এই মাটি দিনের পর দিন স্রোতের সাথে ক্ষয় হয়ে যাচ্ছে। এজন্য এই বাঁধ এতটা ভয়ঙ্কর যে এটি যে কোনো সময় ভেঙে যেতে পারে। কিন্তু এই বাঁধের রিপেয়ারিং কাজ টানা চব্বিশ ঘন্টা চলতে থাকে। এটিকে উনিশশো ছিয়াশি সালের সাদ্দাম হুসাইনের সময় বানানো হয়েছিল, আর যে কোনো সময় বাঁধ থেকে পানি বের হয়ে যাতে ক্ষতি করতে না পারে এজন্য এখানে ইমার্জেন্সি রিলিফ বাঁধ বাঁধানো হচ্ছে, আর এর কাজ এখনো শেষ হয়নি। তাই যেদিন এই বাঁধ ভেঙে যাবে সেদিন এর সাথে সাথে কোটি কোটি মানুষ মারা যাবে। পাঁচ নম্বরে রয়েছে ইডুকি ড্যাম, যা ইন্ডিয়ার কেরালাতে অবস্থিত। গাইজ, এই বাঁধটি এশিয়ার সবচেয়ে বড় বাঁধ, যেটি পেরিয়ার নদীর উপরে বানানো হয়েছে। এই বাঁধটিকে সেরুথমা এবং কুনমামু বাঁধের সাথে বানানো হয়েছিল, আর এই তিনটি বাঁধ মিলে একটি আর্টিফিশিয়াল লেক তৈরি করেছে, যা পুরো ষাট কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বাঁধের পানি বিদ্যুৎ উৎপাদনের জন্য এবং সেচের কাজে ব্যবহার করা হয়। আর এই বাঁধ সাতশত আশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে থাকে। এর উচ্চতা একশো আটষট্টি দশমিক একানব্বই মিটার, আর এই বাঁধ তিনশো পঁয়ষট্টি মিটারের থেকেও বেশি লম্বা। ইন্ডিয়ার এই বাঁধ যতটা বড় ঠিক ততটাই ভয়ানক। যদি এই বাঁধে সামান্য কিছু ভুলও থাকে তাহলে এটি ইন্ডিয়ার অনেক জায়গা ধ্বংস করে দিবে। চতুর্থ নম্বরে রয়েছে চায়নাতে থ্রি গর্জেস ড্যাম। এটি পৃথিবীতে অবস্থিত সবচেয়ে বড় বাঁধ, যা দুই দশমিক তিন কিলোমিটার চওড়া। এই বাঁধ এতটাই বড় যে বলা হয় এটি তৈরির কারণে পৃথিবীর ঘূর্ণন গতি কমে গিয়েছে। দুই হাজার ছয় সালে এই বাঁধটি বানানোর পর থেকে এর সাথে থাকা অনেক সমস্যা সামনে আসছে। অনেকে বলে এটি তৈরি করার কারণে এর পরিবেশে খারাপ প্রভাব পড়েছে, মানে ভূমিকম্প এবং ভূমিধস ঘটে থাকে। লোকেদের মতে দুই হাজার আট সালে চায়নার একটি ভূমিকম্পে প্রায় সাতাশি হাজার লোক মারা গিয়েছিল। এর পেছনের কারণ এই বাঁধই। কিন্তু চায়নার সরকার তখন এই কথাকে অস্বীকার করেছে। আর গত কয়েক বছরের মধ্যেই এই বাঁধকে খুবই ভয়ঙ্করভাবে দেখা গেছে। কিন্তু এই বাঁধ চায়নার বেশিরভাগ জায়গায় বিদ্যুতের চাহিদা মিটিয়ে থাকে। তৃতীয় নম্বরে রয়েছে মন্টিসেলো ড্যাম, যা ইউএসএ তে অবস্থিত। এই বাঁধ পৃথিবীর সবচেয়ে সুন্দর বাঁধগুলোর মধ্যে একটি। এটি দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লোক আসে। তবে এই বাঁধের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই হোল, যা দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু এই বাঁধের এই হোলকে অনেকে নরকের দরজা বলে। এই গর্তের মধ্যে পড়ে অনেক লোকের প্রাণ চলে গেছে, যেমনটা আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই হোলের মধ্যে যদি কেউ একবার পড়ে তাহলে সে আর জীবিত বের হতে পারে না। এর নিচে টারবাইন লাগানো আছে, যেটি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এই বাঁধটি উনিশশো তিপ্পান্ন সালে বানানো শুরু করেছিল, যা উনিশশো সাতান্ন সালের দিকে বানানো শেষ হয়। আর এটি উচ্চতায় প্রায় তিনশো চার ফুট, অর্থাৎ তিরানব্বই মিটার উঁচু। আর এই বাঁধ লম্বায় এক হাজার তেইশ মিটার। বিল ঝিল পানিতে ভরে যাওয়ার পর বাঁধ দিয়ে আটচল্লিশ হাজার তিনশো কিউবিক ফিট পানি এক সেকেন্ডে বের করা যায়। এটি তখনই হবে যখন ঝিলের পানি স্পিল ওয়ে গেট থেকে পনেরো ফিট উপরে থাকবে। এই বাঁধ এক বছরে পাঁচ কোটি আটষট্টি লাখ কিলোওয়াট বিদ্যুতের যোগান দিয়ে থাকে। দ্বিতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়ার গর্ডন ড্যাম। এই বাঁধটিকে অস্ট্রেলিয়ার গর্ডন নদীর উপরে বানানো হয়েছে। এই বাঁধটি গর্ডন নদীর এক কোটি তেইশ লাখ মেগালিটারের থেকেও বেশি পানি ধরে রাখতে পারে। এই বাঁধটি উনিশশো চুয়াত্তর সাল থেকে বানানো শুরু করেছিল আর উনিশশো আটাত্তর সালে এটি বানানো কমপ্লিট হয়েছিল। এই বাঁধটির উচ্চতা একশো চল্লিশ মিটার। উপর থেকে দেখতে এই বাঁধটি অনেক উঁচু দেখায় আর এটি একশো আটানব্বই মিটার লম্বা। এই বাঁধও উপর থেকে দেখতে অনেক পাতলা দেখায়, যেন মনে হয় কোনো পাতলা জিনিসকে পানির লেয়ার থেকে আলাদা করার জন্য লাগানো হয়েছে। কিন্তু এই বাঁধ খুবই শক্তিশালী আছে। এটি যতই শক্তিশালী হোক না কেন একদিন না একদিন এটি ভেঙে যাবেই। আর যেদিন এটি ভেঙে যাবে সেদিন আশেপাশের পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হবে। তো গাইজ, এখন আমরা আলোচনা করব এক নম্বর বাঁধ সম্পর্কে। এর নাম হলো কন্টা ড্যাম। এটি সুইজারল্যান্ডে অবস্থিত। আর এই বাঁধটিকে ভিরজা ড্যাম নামেও ডাকা হয়, কারণ এই বাঁধটি যে নদীর উপর রয়েছে তার নাম ভিরজা স্কাই। এই বাঁধটি সুইজারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত বাঁধগুলোর মধ্যে একটি। এই বাঁধ এতটাই উঁচু যে এর উচ্চতা দুইশো তিরিশ মিটার আর এটি তিনশো আশি মিটার লম্বা। এই বাঁধের মাঝখানে স্ট্যান্ড করার জন্য মেশিনও লাগানো হয়েছে। এতে অনেক লোক বাঁধে এসে বাঞ্চি জাম্পিং স্ট্যান্ড করে থাকে। এটি উনিশশো পঁয়ষট্টি সালে বানানো হয়েছিল। এই বাঁধ এত পরিমাণ পানি ধরে রাখে যে যদি এর কোনো একটি মেশিন নষ্ট হয়ে যায় অথবা বাঁধে ছোটখাটো কোনো ক্ষতি হয়, তাহলে এই একটি ভুল পুরো বাঁধকে ভেঙে ফেলতে পারে। আর বাঁধ ভেঙে যাওয়ার পর কি পরিমাণ বিপর্যয় নেমে আসবে তা হয়তো আপনি কল্পনাও করতে পারছেন না। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান এই দশটি বাঁধের মধ্যে আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লেগেছে কোনটি, আর আপনারা কি কেউ এই বাঁধের কাছে যেতে চান তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
টিল then, আল্লাহ হাফেজ।